ও দেখি নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর। এই যুগের এ পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার। ও দেখি, ও দেখি, ও দেখি নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর।
আসল মানে নাই যে।
ও তাই এই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে।
আরে এই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে,
এই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে।
সেই মানুষ নেমেছে মর্তে।
এই মানুষকে মানুষ ধরতে জাতের বিচার করে না।
এই যে মানুষ গড়ার কারখানা,
সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এই যে এক মানুষ গড়ার কারখানা। আলোচনা করবো না গান দিয়ে শেষ করবো? কেন বলছি? ঠাকুরের এখানে জাতের বিচার নাই, এই একটা জায়গা জাতের বিচার নাই। অনেকে বলে কি, হ্যাঁ ঠাকুর আমার এই বর্ণাশ্রম, এই কাস্ট মানো, বিয়েতে অমুক মানো তমুক মানো, এ না মানলে জগৎ শেষ হয়ে যাবে। তাই এটা মানতে হবে কেন? ব্লাডটাকে পিওর রাখতে হয়। ঠাকুর বলছেন ল্যাংড়া ফজলি মিলাই দিলে ল্যাংড়াও হবে না, ফজলিও হবে না, সে আপনাকে আটি নিয়ে চার্জ দেবে, কোনোটাই থাকবে না তখন। ল্যাংড়া আম না, ফজলিও তো আম, রূপালিও আম, সবই তো আম, তা মিক্স করে দিলে হয় না? হয়, তা কোনোটাই হবে না, তখন কোনোটারই কোনোটা স্বাদ থাকবে না, সব বেস্বাদ হয়ে যাবে। ঠাকুর তাই বললেন সব কিছু ঠিক রাখলেও জাতিগতভাবে বিয়ে ঠিক রাখতে হয়, কিন্তু অধিকার যার তার তাকে দিয়েছেন। আমার গৌরাঙ্গ মহাপ্রভু দেননি, যখন হরিদাসকে অধিকার দেননি, যুগে যুগে প্রত্যেকে অধিকার দেননি। আমার ঠাকুর এসে এমন অধিকার দেওয়া দিয়েছেন যা চিন্তা করতে পারবেন না। একই মঞ্চে বসে আছে সুকারুদেব বর্মন, একই মঞ্চে বসে আছে নরেশচন্দ্র পান, একই মঞ্চে বসে আছে হ্যাঁ আমাদের শিবেন চক্রবর্তী, একই মঞ্চে বসে আছে কোন যায়, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অমুক অমুক সব অধিকার দিয়ে গেলেন ঠাকুর কাকে এক মঞ্চে বসার। একে বলে যুগপুরুষোত্তম। তিনি কাউকে কখনো ছোটও করেন না, কাউকে কখনো বড়ও করেন না। দেখেন যার অধিকার আছে, যার কর্ম আছে, এই ঋত্বিক হতে গেলে কিন্তু এমন না। আমাদের আবার উত্তরবঙ্গে অনেক, আমি এদিকে মেশাতে দেখেছি অনেক বর্মন আছে পৈতে একটা ঝুলাই দেয় সাদা। তাহলে কি ব্যাপার, আপনি পৈতে দিয়েছেন কেন? বলে কেন পৈতে তো আমাদের আছে। বলে আছে, তা আপনার কি সাদা পৈতে নাকি? আপনার এই পৈতে নেওয়ার জন্য যা করা দরকার আপনি করেছেন? বলে কি করা দরকার? তাহলে পৈতে নেওয়ার জন্য ব্রত করেছেন? না, তো ব্রত ট্রত করা হয়নি। মানে ওটা শুধু ইচ্ছা মতো ঝুলালে হবে না, ওটা বিধিপূর্বক একটা মানুষকে বিধিপূর্বক নিয়মে তার জাতিগতভাবে সর্বোচ্চ উৎকৃষ্ট পর্যায়ে নিয়ে যাওয়ার যে কাজ তা তিনি করেছেন, তাই তিনি যুগপুরুষোত্তম। তিনি কাউকে ছোট করেননি। তিনি বলেছেন বড় বড় হোক, ছোট বড় হোক, প্রত্যেকে বড় হয়ে উঠুক। তাকে বলছেন সবাই বড় করবি যত, নিজে বড় হবি তুই, বড় হওয়ার ওই একটি পথ, একটি ছাড়া নেই কো।
তাহলে কি করলেন তিনি? জগতের সমগ্র মানুষের জন্য বিধান দিলেন, কাউকে পিছনে পাননি, কাউকে তিনি অন্যায়ভাবে, কাউকে তিনি বিয়াভাবে পিছিয়ে রাখেননি। প্রত্যেককে এগিয়ে নেওয়ার জন্য, প্রত্যেককে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেকটা বিধান তিনি এমনভাবে প্রবর্তন করেছেন যা চিন্তা করলে শেষ করা যায় না। কি হলো? ঠাকুর বললেন, যত কিছু হোক না কেন মা যদি ভালো না হয় জাতি ভালো হয় না। সুন্দর মা না হলে সুন্দর সন্তান হওয়া সম্ভব না। একটা পিতা যত ভালো হোক, একটা যত ভালো বীজ হোক, ওই ভালো বীজ যদি পাথরের উপর পড়ে তাহলে লাভ হয় না। কিন্তু যদি মা ভালো হয়, অনেক খারাপ বীজের থেকেও ভালো ফসল হতে পারে। মানে কেমন? যদি মাটি ভালো হয়, উর্বর মাটি হয়, সেখানে যাই ফলাবেন, যদি সেখানে একটা আগাছা ফলে, আগাছাটাও দেখবেন অনেক বড় হয়। অনেক জায়গায় দেখবেন থানকুনি পাতা খুঁজে, থানকুনি পাতা ছোট ছোট এনা এনা থানকুনি পাতা। আবার অনেক জায়গায় বিশাল থানকুনি পাতা। মানে কি? একই থানকুনি হলে অনেক বড় হচ্ছে, ছোট হচ্ছে কেন? মাটির গুণে। মাটি যদি ঠিক না হয় তাহলে সন্তান ঠিক। তাই ঠাকুর বলছেন এই মায়েদেরকে ঠিক করা দরকার। ও তাই অনুলোমার আচরণে নারীর নীতি শিক্ষাতে ও দেখি সুন্দর একটা মা পাওয়া যায় satsang।